নমস্কার দর্শক, সময়টি হচ্ছে জানুয়ারির শেষ দিক, আর এই সময়ের মধ্যে কিন্তু সব ধরনের লেবু গাছে ফুল চলে আসে। আমার এই বাতাবি গাছটি নিয়ে একটু টেনশনে ছিলাম, এই গাছে ফুল আসবে না আসবে না, কিন্তু দর্শক শেষ পর্যন্ত এই গাছেও ফুল চলে এসেছে। কিন্তু এখনও আমাদের বাগানে কিছু কিছু গাছ রয়েছে যে সমস্ত গাছে ফুল আসেনি। সেই সব গাছে কি আদৌ ফুল আসবে, আর ফুল আসার জন্য আমরা কি ধরনের ব্যবস্থা এখন গ্রহণ করব যেন কোনোভাবেই ফুল নিয়ে আসতে গাছ মিস্টেক না করে। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। দর্শক, স্বাভাবিকভাবে বলা যায় এই সমস্ত গাছের ডরমেন্সি ভেঙেছে লেট করে, কারণ তার পাশে থাকা গাছে ফুল চলে এসেছে, অথচ তার পাশেই গাছটি রয়েছে, সে গাছে এখনও ফুল আসেনি, তার মাঝে ডরমেন্সি লেট করে ভেঙেছে। ঠিক আছে, ডরমেন্সি ভাঙার পরপরই আমাদের যে সমস্ত উপকরণ ব্যবহার করতে হবে, যে সমস্ত উপকরণ গাছে সঠিক পরিমাণে ফুল নিয়ে আসে সেই সমস্ত উপকরণ খুব দ্রুত গতিতে কিন্তু ব্যবহার করে দিতে হবে। সময় বেশি নেই, আজকে জানুয়ারির শেষ দিক, হয়তো ফেব্রুয়ারির মধ্যে আমাদের গাছের কিন্তু একটা ব্যবস্থা হয়ে যাবে। যদি ফেব্রুয়ারিতে না ফুল আসে সেক্ষেত্রে পরবর্তীতে ফুলের কোনো গ্যারান্টি নেই। তো চলুন দেখি এখন আমাদের দ্রুত বেগে আমরা কি কি সারতে পারবো, মানে কি কি করলে গাছ ঠিক দ্রুততার সঙ্গেই ফুল নিয়ে আসবে। যে সকল গাছে এখনও ফুল আসেনি সেই সকল গাছ ডাইরেক্ট সানলাইটে নিয়ে আসতে হবে, এমন একটি স্থানে যেখানে দিনে পাঁচ থেকে ছ ঘন্টা রোদ আসে। আমার এই বাতাবি গাছটি দেখুন কত বড় ফুল হয়ে গিয়েছে, এবং এই দেখুন বাতাবির ফল, পাশেও রয়েছে ফল, আবার এইদিকে ফুল আসতেছে, এইদিকে নতুন করে ফুল দেখা যাচ্ছে। এই গাছটি রয়েছে ডাইরেক্ট সানলাইটে, মানে ছাদের এমন একটি স্থান এখানে সারাদিন রোদ থাকে। এবং তার একই বয়সের গাছ, আমি দুটো গাছ একই দিনে গ্রাফটিং করেছি। দেখুন এই গাছটি, এই গাছটি আর যে দেখালাম গাছটি একই দিনে গ্রাফটিং করেছি। এই গাছটি রয়েছে এখানে, এখানে খুব কম পরিমাণ রোদ ছিল, আর তাই দেখুন এখন ফুল আসতেছে। যত্ন তো একই করেছি, তাই যে সমস্ত গাছে এখনও ফুল আসেনি সে সমস্ত গাছ ডাইরেক্ট সানলাইটে রাখবেন। সব থেকে বেশি রোদ থাকে যে সমস্ত স্থানে সেই সমস্ত স্থানে রাখবেন। এবার ইমিডিয়েট যে জিনিসটি আমাদের স্প্রে করতে হবে সেটি হচ্ছে জিঙ্ক টোয়েন্টি ওয়ান পার্সেন্ট এবং বোরন টোয়েন্টি পার্সেন্ট। এই দুটো উপাদান আমাদের প্রথম স্প্রে করতে হবে এবং আজকে স্প্রে করতে হবে। যে সমস্ত লেবু গাছে ফুল আসেনি সেই সমস্ত লেবু গাছে জিঙ্ক নিয়ে নেবেন এক গ্রাম, বোরন নিয়ে নেবেন দুই গ্রাম। দুটো উপাদান এক থেকে দেড় লিটার জলে গুলবেন, ভালো করে গুলে সকাল আটটার মধ্যে বা বিকেল চারটার মধ্যে আপনারা স্প্রে করে দেবেন।
এই উপাদানগুলো আজকে একবার ব্যবহার করুন, ঠিক পনেরো দিন পর আরেকবার স্প্রে করে দিন, দুইবার স্প্রে করবেন। এই দুটো উপাদান দুইবার স্প্রে করে দিলে আমাদের যে গাছগুলো ডরমেন্সিতে রয়েছে বা ডরমেন্সি সদ্য ভেঙেছে, তাদের মধ্যে কিন্তু মুকুল বা ফুল নিয়ে আসার যে তৎপরতা সেটা বেড়ে যাবে এবং দ্রুত ফুল নিয়ে আসবে। দর্শক, জিঙ্কের তো কাজই হলো সুপ্ত অবস্থা থেকে গাছকে আরেকটি নতুন অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া বা শুরু করা। সে অবস্থাতে গাছ ফুল নিয়ে আসে, ফুলকে বাড়িয়ে নেয় এবং গাছের শাখা প্রশাখা বৃদ্ধিতে সহায়তা করে, গাছকে রাখে রোগমুক্ত, গাছকে রাখে স্ট্রেস মুক্ত। কারণ বিগত দিনে আমরা অনেক কিছুই ব্যবহার করিনি, সে সমস্ত এফেক্টও কিন্তু এখন পড়েছে আমাদের গাছে, সেজন্য হয়তো গাছে ফুল আসেনি, সঠিক সময়ে হয়তো ফলনও হবে না। কিন্তু আমরা যদি জিঙ্কের শক্তি গাছকে এখন একটু দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু সে সমস্ত স্ট্রেস কাটিয়ে উঠবে গাছ এবং দ্রুত বেগে ফুল নিয়ে আসতে শুরু করবে এবং সে সমস্ত ফুলের কোয়ালিটিও ভালো হবে। জিঙ্ক শক্তি বর্ধকের সঙ্গে সঙ্গে গাছের সুস্থ ফুল এবং সেই ফুলকে গাছে ধরে রাখতেও কিন্তু সহায়তা করে। এক কথায় জিঙ্কের ব্যবহার আপনার ফলনকে বাড়িয়ে দেবে। তো বোরনের কাজও মোটামুটি একই রকম, ফুল নিয়ে আসা, সেই ফুলকে ধরে রাখা, ফুলের সঠিকভাবে পরাগ রেণু তৈরি করা, সেই ফুল থেকে গুটি সৃষ্টি করা, গুটিকে ধরে রাখা, বা হলুদ হয়ে যে ঝরে যাচ্ছে আমাদের লেবু ফুলগুলো, লেবুর গুটিগুলো, সে সমস্ত রোধ করতে কিন্তু বোরনের বিকল্প নেই। তাই আমরা এই দুটো উপাদান একত্রে মিশিয়ে গাছে স্প্রে করব এবং টবের মাটিতে কিন্তু আমাদের এই বোরন এবং পটাশিয়ামযুক্ত খাদ্য এখন দিয়ে দিতে হবে। গাছে যদি পটাশিয়ামের ঘাটতি হয়, বহু ক্ষেত্রে সে সমস্ত গাছে ফুল আসে না এবং সে সমস্ত ফুল এলেও গাছে ধরে থাকে না, ফুল ঝরে যায়, ফুল থেকে ফলের সৃষ্টি হয় না। তাই খুব অল্প পরিমাণে পটাশিয়াম আমরা ব্যবহার করব। শূন্য শূন্য বাহান্ন চৌত্রিশ এক লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম গুলে টরমাটিতে দিয়ে দিব। সেই সঙ্গে একটা অনুখাদ্য, যে সমস্ত অনুখাদ্যের মধ্যে ফুল নিয়ে আসার যে ব্যাপারটি সেটি রয়েছে, বিশেষ করে মৌমিন, অ্যাগ্রোমিন গোল্ড বা বায়োভিটা এক্স, বা আপনাদের হাতে যদি আরও ভালো অনুখাদ্য থাকে, যেটাই থাকে, ওয়াটার সলিউবল পটাশিয়াম অনুখাদ্য এবং সামান্য একটু বোরন দুই গ্রাম এক দেড় লিটার জলে গুলে মাটিতে একবার দিয়ে দিন। এখন একবার দিয়ে দিন, পনেরো দিনের মধ্যে আরেকবার দিয়ে দিন, দুইবার দিয়ে দিন। জিঙ্ক এবং বোরন গাছে স্প্রে করুন, গাছটি ডাইরেক্ট সানলাইটে রাখুন, আপনার গাছে কিন্তু বেশি পরিমাণে ফুল আসবে এবং দ্রুত বেগে ফুল আসবে। দর্শক, বহু ক্ষেত্রে দেব দেব করে অনেকটা সময় কাটিয়ে দেই, সেই ধরনের পরিচর্যা করলে হবে না, সময় চলে যাচ্ছে, এখন কিন্তু আমাদের এসব ব্যবহার করেই দিতে হবে। দর্শক, অনেক সময় আমরা বলি যে লেবু গাছ জানুয়ারি মাস থেকে ফুল নিয়ে আসে, ফেব্রুয়ারি আসে, মার্চ মাস আসে, অবশ্যই আসে। কিন্তু বর্তমান ছাদে যে অ্যাডভান্স ভ্যারাইটিগুলো রয়েছে তাদের গাছে যদি এই ডিসেম্বরের লাস্টে ফুল চলে আসে, জানুয়ারিতে চলে আসে, অথচ একই ভ্যারাইটির গাছে আমার গোটা জানুয়ারি পার হয়ে গেল ফুল এলো না, সেসব কিন্তু ভালো নয়। যে গাছে মার্চে আসে তার প্রজাতি আলাদা, কিন্তু বিশেষ করে অ্যাডভান্স যে ভ্যারাইটিগুলো, যেমন মিষ্টি কমলা লেবুগুলো, তারপর আপনার এই মালটা, মোসাম্বি, এই ধরনের গাছে কিন্তু আগে ফুল আসে।
এখন মার্চে ফুল আসবে বলে আমি যদি সে সমস্ত গাছকে রেখে দিই, যত্ন না করি, তবে কিন্তু সে সমস্ত গাছে মার্চে ফুল আসবে না, নতুন কচি পাতা আসবে। সেসব হতে দেওয়া যায় না। এই যত্নগুলো করার পর আমাদের কিন্তু ব্যবহার করতে হবে পিজিআর। পিজিআর ছাড়া এই সমস্ত গাছ ফুল নিয়ে আসবে না। এতক্ষণে কিন্তু এটি আমরা বুঝেও গিয়েছি। এই সময় যে পিজিআরগুলো ভালো কাজ করবে এর মধ্যে একটি হচ্ছে মিরাকুলান ট্রাই কন্ট্রোল বেস পিজিআর, অপরটি হচ্ছে বুস্টার টু। দর্শক, এই সমস্ত পিজিআর এখন ব্যবহার করলে দ্রুত ফুল আসবে। আর কিছু কিছু পিজিআর রয়েছে যেগুলো ফুল আসার পর ব্যবহার করলে সঠিক পরিমাণে গুটি সেট হয়। তাই আমরা এই সমস্ত পিজিআর ব্যবহার করব গাছে ফুল নিয়ে আসার জন্য। যদি আপনি মিরাকুলান ব্যবহার করেন এক লিটার জলে মাত্র দেড় এম এল, আজকে ব্যবহার করেন, দশ দিন পর আরেকবার, দশ দিন পর আরেকবার, এইভাবে দু তিনবার ব্যবহার করুন, আপনার গাছে কিন্তু ফুল নিয়ে আসবে। যদি আপনি মিরাকুলান ব্যবহার না করেন, হাতে নেই, সেক্ষেত্রে বুস্টার টু ব্যবহার করতে পারেন। বুস্টার টু ব্যবহার করলে এক লিটার জলে মাত্র এক ফোঁটা, এক ফোঁটা বুস্টার টু আপনি স্প্রে করুন। এটাও দশ দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করুন, আপনার গাছ কিন্তু ফুল নিয়ে আসবে। যে পরিচর্যাগুলো আগে করেছি বা আগে বলেছি সে সমস্ত সেরে যদি আমরা পিজিআর ব্যবহার করতে পারি, ম্যাচুরিটি আসা প্রতিটা লেবু গাছে কিন্তু ফুল আসবে। বা এই যত্ন যদি আপনি আম গাছে করতে পারেন, সেক্ষেত্রে প্রতিটা আম গাছেও কিন্তু মুকুল আসবে। এই সমস্ত যত্ন কিন্তু ব্যর্থ হয় না। আর এই সমস্ত যত্ন করে যদি আমরা পিজিআর ব্যবহার করতে পারি, এই যে ফুলগুলো যে আসবে সে সমস্ত ফুল ঝরাও কিন্তু কমবে। কারণ গাছকে আমরা প্রপার পুষ্টি দিচ্ছি, গাছের চাহিদা মতো যে অনুখাদ্য সেগুলো কিন্তু ব্যবহার করতেছি, প্লাস ব্যবহার করতেছি গাছের জৈবিক অ্যাক্টিভিটিকে বাড়ানোর জন্য পিজিআর। তো দর্শক, যে গাছে এখনও ফুল আসেনি টেনশন নেবেন না, যত্নগুলো সঠিকভাবে করুন। আর গাছ রোদে রাখতে বলেছি, আমিও গাছ রোদে রোদে রেখেছি। সানলাইটে রেখে দিলে সে সমস্ত গাছে কিন্তু দ্রুত ফুল আসে এবং কিছু পাতা ঝরার ব্যাপার থাকে যেগুলো হয়তো শেডের নিচে বড় গাছের নিচে রেখে দিলে হয় না, কিন্তু সানলাইট রেখে দিলে সে সমস্ত সমস্যার সৃষ্টি হয় না, দ্রুত পাতাগুলো ঝরে যাবে এবং দ্রুত ফুল নিয়ে আসবে। কোনো গাছের যদি পাতা মোটামুটি ঝরে যায় তারপরও ফুল না আসে, সেই সমস্ত টবের মাটিতে আমরা জল কম ব্যবহার করতে বলি। দর্শক, কম ব্যবহার মানে কম ব্যবহার, একদম নীল নয়। মানে আমি জল ব্যবহার করলামই না, ধীরে ধীরে আমার লেবু গাছের শাখাগুলো শুকিয়ে যাচ্ছে, সেই ধরনের যত্ন করবেন না। কারণ ফুল নিয়ে আসতেও কিন্তু সামান্য পুষ্টির প্রয়োজন হয়, আর সেই পুষ্টি কিন্তু গাছ গ্রহণ করে জলের মাধ্যমেই। তাই সামান্য মশার ভাব, যাকে আমরা ড্রাই মশার ভাব বলি, মেনটেন্স করে যাবেন। দর্শক, এই ধরনের যত্নই করুন, আর কিচ্ছুর প্রয়োজন নেই। আপনার গাছ হবে বা লেবু হবে, আপনার গাছে ভালো লেবুর ফলন হবে। যেমন আমার এই মালটা গাছগুলো খুব সুন্দর ফুল চলে এসছে। এখন একে এইভাবে রাখবো। আর ফুল আসার পর সেই পটাশিয়াম ফসফরাস টর মাটিতে অল্প করে দিয়ে যাব তরল আকারে, এবং গাছে স্প্রে করে যাব অনুখাদ্য এবং বোরন, যেন ফুল ভালোভাবে প্রস্ফুটিত হয় এবং সেই ফুলগুলো ফলে পরিণত হতে পারে। দর্শক, এই ছিল আজকের ছোট্ট ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।